এক সাহাবি জঙ্গলের মাঝে দিয়া যাইতরা, যাইতে সময় খাজুর আর ফানি ফুড়াই গেছে। আল্লাহর নবী ফাটাইছেন কয়েকজন রে, যে সময় ফাটাইছ ফাটাইতে সময় কইছেন খাড়াও, সব খাড়া হইছ। আল্লাহর নবীর যে সাহাবি, যে সাহাবির খাজুর আসলো না, আল্লাহর নবী কইছেন বই যাও। বুয়ার পরে ই সাহাবি থোড়া খামে বারে গেছেন। আল্লাহর নবী আবার সবরে কইছেন উবাও, থোড়া বাদে উবানির বাদে সবরে খাজুর আর ফানি দিছন। দেওয়ার বাদে কইছেন সবে ফাইলেইছনি, কইছেন জি হয় সবে ফাইলেইছি। আল্লাহর নবী কইলা বই যাও। এর বাদেও সাহাবি এই নাইছেন, আইয়া দেখুন সাথী বাই হলর কাছে খাজুর আর ফানি। কইলা মিন আইনাল মা ওয়াত তামার, খাজুর আর ফানি ফাইলা এখানো কান তাকিন। ও আল্লাহর সাহাবা হলে কইলা মিন ইন্দি রাসূলিল্লাহ, আল্লাহর নবী আমরা রে দিছই। কইলা তুমি ফাইছো না নি? কইছি জি না, আমি বাটার সময় তো আসলাম না। আল্লাহর নবীও জানইন না তাই ফাইছইন না করিয়া বারোই গেছেন সফর। কতখান যাবার বাদে বুক লাগছে, পিয়াস লাগছে, গুড়া উঠ যে উটোর মধ্যে আসলা লাগাম ছাড়ি দিছেন। বুক আর পিয়াস লাগার কারণে সাথী বাই হলে বহুত স্পিডে তার আর গুড়া উঠ দৌড়াইয়া বহুত আগ মারি দিছেন। অনেক জঙ্গল মাঝখানো গেছেন, খানি নাই ফানি নাই। ও ভুক লাগার বাদে আল্লাহরে আমার বাই হল কইছি দিল টুটি গেছে। এই দিল টুটার বাদে আল্লাহর কাছে দিলর দাম বাড়ি দেয়। আল্লাহর কাছে আত উঠাইয়া কইছেন ওয়া আমার আল্লাহ, আল্লাহর তারিফ করছেন, প্রশংসা করছেন। আর কইতরা সুবহান আল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার সুবহুন কুদ্দুস রব্বুনা ওয়া রব্বুল মালাইক। আল্লাহ তোমার জাত পাক পবিত্র, আয় আল্লাহ তুমি বুলন্দ বালা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা তারিফ আল্লাহ তোমার লাগে। লা ইলাহা ইল্লাল্লাহ। অনেক জঙ্গলের মাঝখানো আমার খাজুর আর ফানির ব্যবস্থা করনেওয়ালা তুমি ছাড়া আর কেউ নাই। আল্লাহু আকবার, তুমি সবতাকিন বড়। আল্লাহর গুণগান গাইতরা, তারিফ কররা, আর ধীরে ধীরে উঠে তার চাল চলের, আর তাই আল্লাহর দিওয়ানা বলি আল্লাহরে ডাকিতরা, আর লগে তানোর দুঃখ কান্তাও আল্লাহরে কইন, কিতা সমস্যা ওখানে আল্লাহরে কইন। মা সাআলতু বিহি ওয়ালা ইউতিনি লিআন্নাহু ইয়ানসা ওয়ালা তানসানি। খাজুর খেয়ে দিছইন না, খাজুর দিছইন না কে? আল্লাহর নবী। নবী তো জানোই না তাই ফাইছইন না করি, আর তাই নবীরে কইছিলেন আমি ফাইছি না করি, কইছেন না। ও কইরা মা সাআলতু বিহি ওয়ালা ইউতিনি লিআন্নাহু ইয়ানসা ওয়ালা তানসানি, উনহোনে দিয়া নেহি। কে দিছুন না? জোরে কই আল্লাহ নবী। উনহোনে দিয়া नहीं मैंने मांगा नहीं, নবী सुनना हरामियों कुछ ना, उन्होंने दिया नहीं मैंने मांगा नहीं, वो तू भूल गया तू तू भूला नहीं। दूरे सुबहान अल्लाह। নবী ফাউরিলে আপনি ফাউরি শুনি আল্লাহ আপনি তো उन्होंने दिया नहीं मैंने मांगा नहीं, वो तू भूल गया तू तू भूला नहीं। सुबहान अल्लाह वल्हम्दुलिल्लाह वला इलाहा इल्लल्लाह अल्लाहु আকবার সুবহুন কুদ্দুস রব্বুনা ওয়া রব্বুল মালাইক। সাত আসমানের নিজামের মধ্যে গড়বড়ি আইস। আল্লাহ জিবরাইল ফাটাইন, যাও মদিনার কামলিওয়ালারে কইও তানর আশিক তানর আশিক রে তাইন জঙ্গলের মাঝখানো ছাড়ছন, খাজুর আর ফানির ব্যবস্থা করছেন না, খুব জলদি হোক খাজুর আর ফানির ব্যবস্থা করিয়া তান্ডে নিয়া দিতা। আল্লাহর নবীর কাছে জিবরাইল আইন, আল্লাহর নবীর ইনফরমেশন দিন। আল্লাহর নবী কইন, ও সাহাবী রে, ও বুদের রে, তুমি খাজুর আর ফানি পাইছো না, একবার তা মুখ খুলিয়া যদি মদিনার জমিন কইতায় তোমার উট আমি বরিয়া দিলাইলাম নয়, তুমি আমার না হইয়া অনেক জঙ্গলের মাঝখানে গিয়া তুমি আল্লাহরে হইয়া তোমার বাহাদুরি দুয়ার মাধ্যমে দেখাইতে রায়। ও সাহাবি ও ভাইয়াও, ও লও খাজুর আর ফানি, তুমি খুব তুমি খুব জলদি গুড়া দৌড়াও, আমার বুদের রে ফাইবাই দিবানা বনি আল্লাহরে ডাকে। আমার ভাই হল আমি খুশলাম, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। तुम दुनिया में मुझे याद करो, मैं तुम्हें आसमां में याद करूंगा। तुम परेशानी में याद करो, मैं तुम्हें खुशहाली में याद करूंगा। तुम अंधेरे में याद करो, मैं तुम्हें उजाले में याद करूंगा। तुम उजाले में याद करो, मैं तुम्हें अंधेरे में याद करूंगा। तुम दुनिया की परेशानी में याद करो, मैं क़यामत की परेशानी में याद करूंगा। আল্লাহর ইয়াদ করতা। ও সাহাবীর কাছে আল্লাহ নবী ফাটাইন আরেকজন সাহাবী খাজুরার ফানি লইয়া জলদি দেন, গিয়া ফাইন জঙ্গলের মাঝখানো দিবানা বনিয়া কইতরা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার মা সাআলতু বিহি ওয়ালা ইউতিনি লিআন্নাহু ইয়ানসা ওয়ালা তানসানি उन्होंने दिया नहीं मैंने मांगा नहीं, वो तू भूल गया मौला तू तू भूला नहीं।
সাহাবি হইলা ও বুদের, আল্লাহ নবীর সাহাবীর বাই বুদের সাইলা, আগর সাহাবীর নাম বুদের আসল। সাওয়ার বাদে হইলা কিতা লাগিন বাই তুমি ইনো? হইলা লাকা মা ওয়াত্তামার, তোমার লাগি খাজুর আর ফানি। হইলা মিন আইনা? হইলা মিন ইন্দি রাসূলিল্লাহ, খান তাকিন আনছো? হইলা মদিনার কমলিওয়ালায় দিছ। হযরত বুদেইরে উঠোর উফরে তাকিন হইলা আয়ালামু হালি রাসূলি, ও সাহাবী ওখান তা আমারে কও মদিনার কমলিওয়ালায় কিতা আমার বিষয়ে জাননি আমি খাজুর আর ফানি পাইছি না। সাহাবী হইতরা তুমি মদিনার কমলিওয়ালার মাত মাতিতায় আর সত্তাকিন লইয়া ফরশ পর্যন্ত তামাম ফরিস্তা হকলে জানো। আল্লাহর নবীর কাছে জিবরাইলে ইনফরমেশন দিছইন, যে সময় কইছেন মদিনার কমলিওয়ালা কিতা ফরশওয়ালা কিতা আরশর মালিক আল্লাহ জানো। লগালগ হযরত বুদের উঠোর উফরে থাকি তলে নামছ, আল্লাহর কদমের মধ্যে সজদা করিয়া দুইখানা হাত উঠাইয়া কইতরা আলহামদুলিল্লাহিল্লাযী যাকারানি মিন ফাওকি সাবঈ সামাওয়াত, তামাম তারিফ প্রশংসা আল্লাহর লাগি করিয়ার যে আল্লাহ আমারে সাত আসমানের উপরে তাকে ইয়াদ কররা, তামাম তারিফ প্রশংসা আল্লাহর লাগি করিয়ার যেই আমারে মিন ফাওকি আরশিহি আরশের উপরে তাকে ইয়াদ কররা। আল্লাহুম্মা জাআল বুদাইরান আন্নাহু লা ইয়ানসা কামা লা তানসানি, আয় আল্লাহ তোমার গোলাম বুদের রে তুমি ওলা বানাই দিলাও যাহাতে চব্বিশ ঘন্টার মাঝে কোনো সময় তোমারে বলতে পারে না, জেলা আল্লাহ তুমি আমারে অনেক জঙ্গলের মাঝখানে বলছো না। আল্লাহরে ডাকিতাম, ডাকবো না ইনশাআল্লাহ। ডাকিলে আল্লাহর কি হইব? ইমান মজবুত হইব। গুনার রাস্তা ছাড়ি দিতাম, গুনাহ করিয়া ডরাইতাম, যে বন্দায় গুনাহ করবো ডরায় যদি আল্লাহ গুনার থেকে হরাই দিবে তারে। দুই নম্বর ইতিজাজুল মারই বিনাফসিহি, নিজরে বড় কুয়া। হ্যাঁ আমি কইছি আমার মাতর উপরে আবার খার মাত, এই ধরনের অহংকারী আবার বাদে ইমান বার হইয়া দেব। যে ছোট হইয়া রইব আল্লাহ তার ইজ্জতে বানায়। নবী দিয়ে ফরমাইতরা নিচাও আল্লাহ ইজ্জত বাড়াইয়া দিবা, বড় যদি নইতায় চাও খালি আল্লাহ তলে ঝুঁকাই দিবা। তিন নম্বর উলামা বুজুর্গানে দিন কোনো জিনিস বুঝোয় না যদি তারার খিলাফ জবানরে লম্বা করতাম না, তারার এগেনস্টে মাতিতাম না, তারারে গালিগুলো করতাম না। আনজানো কোনো ভুল যদি ওই যায়, জেলা আমার ফুয়ার ভুল আমি টিফাত শেষ করিলাই, মসজিদের ইমাম সাহ, মসজিদের মসজিদ সাহ, মাদ্রাসার ইমাম হুজুর ইয়া কোনো এলাকার নেশাব, তানোর ইজ্জত রে লইয়া খেলবাড় করবা না, তারার লগে বইয়া ওগু সলিউশন বার করিয়া জিনিসটা টিফাত শেষ করি লইবা। তারার খিলাফ যদি জবান বার করেন, মনে করেন ভাই এগুলো খেয়ে এগুলোর সম্পর্ক হইল নবীজির লগে, কোন সময় আত উঠাইয়া বদুয়া দিবা, ছুট লাগবো বা এখন কইতে পারতা না, জীবন তাকিন ইমান তাকিন আত দইলে ইমাম।
চার নম্বর সুন্নতরে হালকা মনে করতাম না। ভাই আমি সুন্নতে গের মুয়াক্কাদা ফড়িয়ান না, অন্য ম্যাটার ফড়িয়ান না, কিন্তু এই সুন্নতে গের মুয়াক্কাদারে গের মুয়াক্কিদা হয়ে আরে সুন্নত না ভাই তা থ হরাইয়া এই মামুলি মনে করিয়া দুদিন ছাড়ি দেই, ভিতরে থেকে ইমান বাড়াই দিব। আল্লাহ আমরার ইমানরে মজবুত করবার তৌফিক দিতা। আর আমার বাইন্তর আর আমার বাপসা সাইনতে যে আশা যে উম্মিদ লইয়া আমি এক গুনেগার রে দাওয়াত দিছ, আল্লাহ আপনি তোর এই আশা উম্মিদ রে পুরা করক্কা। আর এই প্রোগ্রাম রে এই মহল্লাবাসী এই এলাকাবাসীর লাগি জরিয়া রহমত বানাই দক্কা। জোরে হই আল্লাহুম্মা আমিন। আমি আমার দিল থেকে এলাকার যুবক নওজওয়ান হলোরও শুক্রিয়া আদায় করিয়ার, আমার মুরব্বিয়ান হলোরও শুক্রিয়া আদায় করিয়ার। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মাআল আবরার ওয়াল মুত্তাকিনা ওয়াস সালিহিন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, বহুত রাত হয়ে গেছে মৌলা তোমার আর তোমার নবীর আলোচনা শুনতে গিয়ে। আয় আল্লাহ, খোলা আসমানের তলে খোলা আসমানের তলে জমিনের উপরে আল্লাহ বই রইছে। আয় আল্লাহ, থোড়া মায়া আমরার উপরে করিলাম না। আয় আল্লাহ, আমরার অতীতর গুনাহ তুমি মাফ করিয়া দিলাম। আয় আল্লাহ, নাফরমানি করছে আল্লাহ মাফ করিয়া দিলাম। আয় আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, এক মুসাফির হিসাবে তোমার কাছে খুঁজিয়া আয় আল্লাহ আসামের এক কুনাত তাকিন বাইনতে মৌলা নবীর ওয়ারিস হিসাবে ডাকাইছেন মৌলা। আয় আল্লাহ, ও ওয়ারাসতর লাজ রাখি আল্লাহ তুমি আমরারে মাফ করিয়া দিলাম। আয় আল্লাহ, সগীরা কবিরা বহুত গুনাহ করছি মৌলা, সব গুনারে তুমি মাফ করিয়া দিলাও। আল্লাহ, ইস্কুর মেহফিল মৌলা আমরা সবর হক তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, ইস্কুর মেহফিল আয় আল্লাহ আমরা মুর্দেগান হকলর হক তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, ইস্কুর এই মেহফিল এই এলাকার যুবক হকলর হক তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, আমরারে সোনার নবীদি খাবর মাধ্যমে দেখা নিলুয়াইও। আমরার তরফ থাকিন অসংখ্য দুরুদ ও সালাম আয় আল্লাহ নবীদির রুহের মধ্যে পৌঁছাই দিও। আয় আল্লাহ, আমি এক গুনেগার নাফরমান কমিনার আয় আল্লাহ এই মেহফিল আহবারে কবুল করিলাম মৌলা। আয় আল্লাহ, যতদিন দুনিয়াত আমরা সবরে রাখো দিনর আল্লাহ ছোট না ছোট কর্ম আমরা রে করানি লুয়াইয়ে মৌলা। আয় আল্লাহ, ইনো বিমারি হল আসন শিফা নসিব ফরমা, ইনো ব্যবসায়ী হল আসন বরকত দো তারার ব্যবসা। আয় আল্লাহ, ইনো বুদ্ধিজীবী হল আসন আল্লাহ তারা রাখলো তুমি বুদ্ধি বাড়াইয়া দো। আয় আল্লাহ, শিক্ষিত সমাজ আছেন আল্লাহ তারারে তুমি বড় বড় মানুষ বানাই দো। আয় আল্লাহ, যুবক সকলে স্কুলও ফড়িতরা, কলেজও ফড়িতরা, মাদ্রাসাত ফড়িতরা, আল্লাহ তারারে দুইও জাহানও তুমি কামিয়াবি নসিব ফরমাও। এলাকার মা বোন সকলরে কবুল ফরমাও। আয় আল্লাহ, তারার দরজাতরে তুমি বুলন করে দিও। আয় আল্লাহ, তারার সিরত রে আম্মা আয়েশা নবীদের ফুড়ির লেখান বানাই দিও মৌলা। আয় আল্লাহ, আল্লাহর নবী সাহাবা হলর মজলিসও যত বালাই খুঁজিতা তোমার কাছে খুঁজিয়ার, যত বুড়াইতা কিন ফানা চাইতা আল্লাহ তোমার কাছে ফানা চাইয়ার। আল্লাহুম্মা তাকাব্বাল দুআআনা বিজাহি সাইয়্যিদিল মুরসালিন। আমিন আমিন বিরহমাতিক। আসসালাম।